অর্থাৎ যেখানে সূর্য, চন্দ্র ও অগ্নির দীপ্তি নাই, দীপ্তি নাই, কারণ উহাদের দীপ্তি সেই অবস্থাকে প্রকাশ করিতে সক্ষম নয়। উহা পরম জ্যোতিষ্ময় স্থান, স্বয়ং প্রকাশ ও অব্যক্ত। সেই অবস্থা, সেই যে অবস্থা যাহা প্রাপ্ত হইলে যোগীগণ আর সংসারে পুনরাবর্তন করেন না, সেই আমার পরম ধাম। এবার তোমরা কি জানো, যা গীতা পেয়েছো তাতে করে জানো গল্প করা কিছু কথা, বৈকুণ্ঠ ধাম, এই ধাম ওই ধাম আছে হয়তো, কিন্তু তার কথা এখানে বলা নেই। বৈকুণ্ঠ প্রাপ্তি, এই প্রাপ্তি ওই প্রাপ্তি, হরে কৃষ্ণ করে না গো, এটা সেটা বলাই হয়নি। কেমন? এই কথাটা বলাই হয়নি। ভালো করে বোঝো জায়গাটা, খুব সুন্দর জায়গা। আমার পরম ধাম কোনটা? এই পরম ধামটা তোমার দেহের কোথায় জানো? না, ওর উপরে বিভূতি না, এখানে এই এরিয়াগুলো, এই এরিয়াগুলো। হ্যাঁ, এখানে এই জায়গাটা দেখো কি বলছে, ভালো করে বলছো, অব্যক্ত। তুমি এই অবধি ব্যক্ত, তুমি যা পাঠ করছো, যা বই পুস্তক পাচ্ছ, যা পাচ্ছ এই জগতে, যা পাচ্ছ সব এখান থেকে সৃষ্টি হয়েছে, মানে কুটস্থ। যে যোগী, এই যে মুনি ঋষি, তুমি গীতা, বেদ, উপনিষদ, যা যা তুমি পাচ্ছ, শাস্ত্র, কঠোর উপনিষদ, এই উপনিষদ, সেই উপনিষদ, যা তুমি পাচ্ছ, যোগীগণ এখানে এসে বলেছেন, কুটস্থে এসে বলেছেন। এর ওপরে আর কিছু বলা যায় না, বলতে পারেনি কেউ, কোনোদিন কেউ পারেইনি। তাই দেখো এই জায়গাটা কি করে আমি বুঝলাম, এখানে বলছে যে অব্যক্ত, অব্যক্ত এই জায়গাটা ব্যক্ত, এর উপরে অব্যক্ত, তার মানে এই উপরের স্থানটাই বলা হচ্ছে। এখানে অব্যক্ত, তুমি কিছু বলতেই পারবে না। স্বপ্রকাশ, এখানে গেলে আপনি আপ তোমার সমস্ত জ্ঞান এসে যাবে।
হয়ে যাচ্ছে। তুমি যদি কুটস্থকে একটু ক্রস করে দাও, আপনি আপ তুমি সমস্ত জ্ঞান তোমার মধ্যে ইনবিল্ট হয়ে যাবে। কিরকম? আমেরিকা বা বাংলাদেশ, আমি এখান থেকে একটা সর্ষার দানাকে সেম দেখতে পাবো, এই কাছে রেখেও যেমন দেখতে পাবো, বাংলাদেশে মাদারীপুরে থাকলেও সর্ষার দানা আমি ওরকমই দেখতে পাবো। সেই অবস্থাটা কথা হচ্ছে, কোন অবস্থায় আমার পরম ধাম। আমার কে? আমার বলতে এখানে কেউ নেই কিন্তু, বোঝো ভালো করে। আমার বলতে এটা হচ্ছে তুমি ব্রহ্ম, অ্যাকচুয়ালি ব্রহ্মের স্থান বলা হচ্ছে। আমার পরম ধাম, আমি বলতে কি বোঝা যাচ্ছে গীতায়? আমি বলতে কি বুঝিয়েছে তাহলেই বুঝবে। গীতায় আমি বলতে প্রাণকে বুঝিয়েছে, প্রাণ কৃষ্ণকে বুঝিয়েছেন। গীতায় আমি বলতে কোনো বডি নেই, আমি বলতে প্রাণকে বুঝিয়েছে। প্রাণকে বললেই মানাচ্ছে, প্রাণকে বললেই বুঝতে পারবে, নয়তো কৃষ্ণ পক্ষপাতী দোষে দোষে যুক্ত হয়ে যাবে। কারণ গীতায় কি বলা আছে? হে অর্জুন, তুমি আমাকেই ভজনা করো, আমাকেই পুজো করো, আমাকেই সবকিছু করো, তাহলে তুমি আমাকে পাইবে। মানে কি? তাহলে কৃষ্ণ কই? বডি তো নাই, তিনি জন্মেছেন, তিনি তো নেই, তাহলে কাকে পাবে? কৃষ্ণ বডি তো নিত্য শাশ্বত নয়। কারুর বডি, এই জগতের কারুর বডি যত মহান হোক, নিত্য তো কিছুই নয়। তাহলে নিশ্চয়ই বডির কথা বলাই হয়নি। তুমি আমাকে পাইবে। কতদিন ওই বডিটা, কৃষ্ণর বডিটা কতদিন রেখে দেওয়া যাবে বলো না? রেখে দেওয়া যাবে কি? আর কৃষ্ণ বডির মধ্যে কি ঢুকবো কি করে? কোথা দিয়ে ঢুকবো বলো না? আমাকে পাইবে, আমি কোথায় ঢুকবো ওর মধ্যে, কি করে ঢুকবো? তুমি আমার বাড়িতে এসো, তা আমার বাড়িতে যদি আমি বলি তুমি আমার বাড়িতে এসো, তাহলে আমার বাড়ির পার্টিকুলার একটা জায়গায় থাকবে এবং সেখানটা দরজা থাকবে, সেই দরজা খুলে দেবো, তুমি তোমাকে ঢুকতে হবে। তারপরে সোফা থাকবে, যাই থাকবে, সে বসবে। তো এমন ঘর কোথা দিয়ে ঢুকবে? কৃষ্ণের ভেতরে কোথা থেকে ঢুকবে? কামরা কামরা করা আছে নাকি যে ওখানে গিয়ে বসবে, সোফা পাতা আছে? হ্যাঁ, তুমি আমাকেই পাইবে, আমার আমাকেই ভজনা করো, আমাকেই পুজো করো, মানেটা কি? মানে বারবার গীতা একটা কথা বলছে, ভালো করে দেখো, যে আমি দেহ নই, আমি দেহি। এই দেহিকে জানার চেষ্টা করো, এই দেহি হচ্ছে প্রাণ, দেহ হচ্ছে ইন্দ্রিয়। বোঝা যাচ্ছে? কোনো মানুষই নেই।
তাই এই যে উহা পরম জ্যোতির্ময় স্থান, যাহা স্বয়ং প্রকাশ। কেউ প্রকাশ প্রকাশ করার জন্য কোনো সিস্টেমই নেই ওখানে, আপনি আপ সিস্টেমই ক্রিয়েট, সিস্টেমই হচ্ছে ওটা। জগতের মতো সিস্টেমই নেই ওখানে যে সূর্য প্রকাশ হবে, চন্দ্র কখনো প্রকাশ হবে টাইম অনুযায়ী, সূর্য দিনের বেলায়, চন্দ্র রাত্রিবেলায়, সিস্টেম করা আছে, এরকম কোনো ব্যাপারই নেই ওখানে। ওই জায়গাটা টোটাল, হ্যাঁ দেখতে বোঝার জন্য এগুলো করা আছে, হালকা হালকা বোঝানোর জন্য এই জগৎটাকে সাজানো আছে এরকমই, কিন্তু এরকম না। চাঁদের আলোর মতো স্নিগ্ধ বোঝানোর জন্য, কিন্তু চাঁদের আলো থেকে আরো সুন্দর। আমরা ব্রহ্ম বোঝাতে গেলে সমুদ্র বা আকাশ দিয়ে বলি, সমুদ্র আর আকাশকে জানলে কি ব্রহ্ম জানা হবে? জাস্ট উদাহরণ দেওয়ার জন্য, আমরা তো আমাদের তো বুঝতে হবে। তা আমরা যা দেখেছি, যা শুনেছি, তাই দিয়ে তো আমরা ধারণা করব। যে কারণে সমুদ্র বা আকাশকে ব্রহ্মের জন্য বোঝানো হয়, জলকে ব্রহ্ম হিসাবে বোঝানো হয়, কিন্তু জল ব্রহ্ম কখনোই নয়। তাহলে সেই যে অবস্থা, যাহা প্রাপ্ত হইলে যোগীগণ আর সংসারে পুনরাবর্তন করেন না, আর সেই আমার পরম ধাম। আমার পরম ধাম বলতে ব্রহ্ম লোক বলতে পারো তুমি। আচ্ছা, ওখানে কোনো বাড়ি ঠাড়ি নাই, কোনো মন্দিরের মতো করা নাই যে ওই ধামে গিয়ে তুমি থাকবা, হ্যাঁ, আর ভজনা করবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এরকম করে এরকম কিছু নাই কিন্তু। হুম, যেখানে সূর্যের কিরণ পৌঁছায় না। দেখ, বলছিলাম না যে চন্দ্র সূর্যের মতো না, বাট বোঝাতে গেলে আমরা এটাকে সামনে রেখে বলি। অর্থাৎ সেখানে সূর্যের কিরণ পৌঁছায় না, চন্দ্র তারকার কিরণও পৌঁছায় না, বিদ্যুতের দ্যুতিও তাহার অপেক্ষা উজ্জ্বল নহে। কথাই নেই, এই অগ্নি সেই অগ্নি নয়, তিনি নিত্যকাল দেদীপ্যমান আছেন বলিয়া এই দৃশ্যমান সূর্য চন্দ্র তারকা তাহার জ্যোতিকেই জ্যোতিষ্মান হইয়াছে, তাহার জ্যোতিতেই জ্যোতিষ্মান হইয়াছে। আমার এই চামড়াটাতে চকচক করছে কেন জানো? তোমার ওই চামড়াটা চকচক করে কেন জানো? এই তোমার ভেতরে যে প্রাণটা আছে না, ওর কারণে।
বুঝেছো? যাকে আমরা পাত্তা দিই না, যাকে আমরা চিনি না, যাকে আমরা চেনার চেষ্টাও করি না, যাকে আমরা বোঝার চেষ্টাও করি না। তুমি যত চকমক করছো না, ওই প্রাণের জন্যই। একটা গাছের পাতা, সবুজ পাতাটা হাত দিয়ে দেখো, কি গ্ল্যামার, কি গ্ল্যামার দেখো। কেন? প্রাণ আছে বলে। হয়ে যাচ্ছে। এই দৃশ্যমান সূর্য চন্দ্র তারকা তাহার জ্যোতিতেই, এই যে তুমি সূর্য চন্দ্র তারকা যা যা দেখো, তার পাওয়ারই পাওয়ার। তুমি বোঝো সূর্য কার থেকে পাওয়ার নেয়? না, বোঝো না। তুমি এটাও বোঝো না তুমি কার থেকে পাওয়ার না, তাও তো বোঝো না। তোমার পাওয়ার কে? তোমার প্রাণ, যাকে তুমি খেয়ালই করো সারাদিনে, যার কথা একবারও মনেই পড়ে না। সে আছে কি নেই তোমার যাই আসে না, থাকলেও ভালো, না থাকলেও ভালো, পাত্তাই দেয় না। হ্যাঁ, এর কারণেই তুমি এত চকচক করছো। যার দেহে এটা নাই দেখো গন্ধ বেরিয়ে যাবে তো।